নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, ঘড়িতে এখন সকাল 7টা মতো বাজে। আকাশটা পুরো মেঘে ভরা, ওই কারণে সকালবেলাতেই গরম লাগছে প্রচণ্ড। ওই বাগানটায় দেখছি হনুমান এসছে সকাল সকাল। সামনের বাড়ির এই কাকুর কাছে সব ছেলেমেয়েরা পড়তে আসছে, কাকু বোধহয় এখনও ঘুম ভাঙেনি, গেট খোলেনি, ওই জন্য সবাই দাঁড়িয়ে আছে রাস্তায়। বাবা মেয়ে তো এখনও ঘুমোচ্ছে। চলুন আমি নিচে যাই, গিয়ে আমি আমার কাজ শুরু করি। রান্নাঘরে ঢুকেই প্রথমে একটা তরকারি বানিয়ে গুছিয়ে নিয়েছি। যদি চা খাওয়ার আগে তরকারিটা নামিয়ে ফেলতে পারি তাহলে বেশ খানিকটা এগিয়ে যাবে। পটল, আলু, মিষ্টি কুমড়ো সব দিয়ে একটা তরকারি করছি। প্রতিদিন ডিম মাছ যাই রান্না করি, গুড্ডিকে আমি ছোটোর থেকেই বেশ খানিকটা করে সবজি খাওয়ানোর চেষ্টা করি রোজ।
ব্রাশ হয়ে গেছে? ব্রাশ করেছো?
করতে করতে করতেই তো তাড়াতাড়ি আসলাম আমাদের।
সত্যি না মিথ্যে?
একটা এদিকে বসেছিল আর একটা এইখানে চলেছিল।
ব্রাশ করেছো তো? চলো তাহলে খেয়ে নেবা, চলো। এ নিচু হয়ে দাও,
সর পেলি, সর, একটু সর, একটু সর।
হাত দিয়ে তুলে দাও। ব্যাস ব্যাস। আর
স্কুল থাকলে তো গুড্ডি এই টাইমে স্কুলে থাকে, 7:30টায় বেরিয়ে যায় স্কুলে। চাল ডালের গুঁড়ো করে রেখেছি, সব কিছু দিয়ে সেটা খেয়ে যায়। আর এখন যেহেতু বাড়িতেই আছে, ভাতটা একটু তাড়াতাড়ি খাওয়ানো হয়, ওই জন্য সকালে দুধ বিস্কুট খাই। সকালের দিকে আর পড়তে বসে না, এরকম একটু খেলাধুলো করেই কাটাই। এই যে এখন দাঁড়িয়ে আছে, বাপির সাথে এখন বাজারে যাবে। এখন আবার দেখছি হালকা হালকা রোদও উঠছে, ঝড় বৃষ্টি নাকি হওয়ার কথা আছে এর মধ্যেই। আকাশটা একবার দেখুন কি সুন্দর লাগছে দেখতে, একদম শরৎকালের মতো, একদম নীল আকাশ আর সাদা পেঁজা তুলোর মতো মেঘগুলো ভাসছে। প্রতিদিন বাজারে যাওয়ার মধ্যে ও যে কী আনন্দ পায় আমি জানি না। আমি বললাম, বাপি আজকে মাছ কিনবে, যাস না, মাছের বাজারে প্রচণ্ড গন্ধ হয়। বললো কি, তুমি তো কোনোদিন যাওনি, ওই জন্য জানো না, কোনো গন্ধ থাকে না। চা খাওয়ার আগে আর তরকারিটা হলো না, ওই পাশে চা বসিয়ে দিয়েছিলাম। ওরা আগেই উঠে এসেছে ঘুম থেকে, তাই যে চা খাওয়া হয়ে গেল, ওরা চলে গেছে বাজারে। এই যে দুধ বাজার সব আমার এসে গেছে, দেখি এবার কি আনলো।
দাঁড়া, জামা খোল,
কি হয়েছে?
জামার গায়ে দেখো
কি লাগিয়েছে?
ব্ল্যাক।
মাছের?
হুম,
স্নান করে ওঠে।
এই যে ওর।
কি ওটা মাছের আঁশ মাথার মধ্যে?
হ্যাঁ, হুম, দাঁড়া,
ছি ছি ছি, কোথায় দাঁড় করিয়ে রেখেছিলাম একে?
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোল মাছ কিনছিলাম, শোল মাছ খারাম করে মারলো।
ছি, কি অবস্থা।
জামাটা আগে।
আর যাবি না তুই বাজারে?
नहीं, मैं जाऊंगी।
যাওগি?
হ্যাঁ।
দেখুন একবার অবস্থাটা, বারণ করলাম শুনলো না। মাছের বাজারে গিয়ে মাছের রক্ত সারা জামায় লাগিয়ে নিয়ে এসেছে, মাছের আঁশ মাথায়। আমি বলছি আর বাজারে যাবি না কোনো দিন, আবার বলছে যাওগি। ওই যে শোল মাছ নিয়ে এসেছে, একদম তাজা শোল মাছ নিয়ে এসেছে। আলু বড়ি দিয়ে ঝোল করব। গুড্ডির জন্য আমরা বেশিরভাগ তাজা মাছ খাওয়ারই চেষ্টা করি। ছোটোবেলায় তো গুড্ডির জন্য ডিম, মাছ, মাংস কিংবা ডাল যাই হোক না কেন সব আলাদা করে করা হতো। আর যেটাই করা হোক না কেন তার ভেতরে ঘরে থাকা সব সবজি দিয়ে দেওয়া হতো। চিকেন করলেও চিকেনের মধ্যে সব সবজি দিয়ে দিতাম, ডাল করলেও ডালের ভেতর সব সবজি। ওর জন্য ওই একটা পদই রান্না হতো, একটা পদ দিয়েই ও ভাত খেত। অনেক দিন পর্যন্তই ওর জন্য এরকম আলাদা করে রান্না করা হতো। তারপর একটু একটু করে আমাদের রান্না ওকে দেওয়া শুরু করলাম। আমাদের তরকারিতে ওই জন্য একটু ঝাল খাওয়া কমিয়ে দিলাম, ওই কারণে এখন একদমই আমাদের ঝাল খাওয়া হয় না। ডাল, ডিম, মাছ এখন তো সব একসাথেই রান্না করি, শুধু চিকেনটা হলে ও দেখি প্রেশারের ওই পাতলা চিকেনের ঝোলটা খেতেই পছন্দ করে। জিরে, আদা আর কতগুলো পাকা লঙ্কা ছিল, ওইগুলো বেটেই আজকে মশলায় দিয়ে দিলাম। বড়িগুলো একসাথে এর ভেতর দিয়ে দিলাম, নইলে দেখি বড়িগুলো গলতে চায় না। এদিকে কাণ্ড দেখুন একবার, এত জল ভালোবাসে, জলের জন্য একদম পাগল, সারাক্ষণ শুধু জল নিয়ে খেলা। এই কলটা নতুন বসানো হয়েছে, ওই বাড়ি বাড়িতে যে কলের লাইনগুলো গেছে কিছুদিন আগে, এটা হলো সেই লাইন। ওর বাপি গেছে সেলুনে চুল কাটতে, আর আমি তো রান্নাঘরে। আর ওইদিকে ফাঁক পেয়ে একা একা এসে দেখুন কি কাণ্ড করছে এখানে। আমিও আর কিছু বললাম না যে গরম তো পড়েছে আজকে প্রচণ্ডই, জল যখন এতই ভালোবাসে একটু জল নিয়ে খেলা করুক, তারপর স্নান করে নেবে। মন ভরে আজকে একটু জল নিয়ে খেলা করে নিক, এই গরমে একটু ভিজলেও হয়তো ঠান্ডা লাগার কোনো ভয় থাকবে না। ওই যে এবার বলেছি অনেকক্ষণ খেলা হয়েছে, এবার স্নান করে নাও, তাই এবার স্নান করে নিচ্ছে। এদিকে আমার মাছের ঝোলও হয়ে গেছে, ওদিকে গুড্ডির স্নানও হয়ে গেছে। এবার ওকে ভাতটা খাইয়ে দেবো। গুড্ডি খুব সাদা ভাত খেতে পছন্দ করে, মানে ভাতের সাথে ডাল তরকারি কিছু লাগবে না, একদম ভাতটা পরিষ্কার থাকবে। তাই ভাবছি ওকে আজকে ওর পছন্দ মতো সাদা ভাতটাই সকালে দেবো, ভীষণ ভালোবাসবে। ঘি, ফ্যান, একটু নুন আর এই যে আলুর চোখা করেছি, ব্যাস এবার খাইয়ে রেখে আসি। গুড্ডির বাপি সেলুন থেকে এসে স্নান সেরে একটু ভাত খেয়ে নিয়েছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। সেই সকাল থেকে আছি এই রান্নাঘরে, গরমে তো একদম অস্থির লাগছে। ভাবলাম একটু শরবত করি, তিনজনেরই খাওয়া হবে। আখের গুড়টা রয়েছে ঘরে, অথচ শরবত করে খাওয়াই হয় না। আসলে সেই সকালে রান্নাঘরে ঢোকা হয়, রান্নাঘর তো এতটাই গরম হয় মনে হয় কতক্ষণ এখান থেকে পালাবো, তাই রান্নাটা সারা হলেই এখান থেকে ছুটে পালাই। তা আজ দেখলাম লেবুগুলো ফ্রিজে যখন নষ্ট হচ্ছে, আজ আর পালাবো না, আজকে শরবতটা করে নিয়েই একবারে রান্নাঘর থেকে বেরোবো। আমার অন্য যে কোনো শরবতের চাইতে এই পাতি লেবু আর এই গুড় দিয়ে শরবতটা এত ভালো লাগে, পাতি লেবুর এই গন্ধটাতেই মনটা একদম ভরে যায়। এবার গুড্ডির জন্য একটা আম কাটতে হবে। গুড্ডিকে এই সকালে ভাত খাওয়ার পর প্রতিদিনই 11টা 12টার দিকে একটু করে ফল দিই। ঘরে যেদিন যা ফল থাকে তাই দিই, তবে রোজ যে ফল থাকে তাও নয়, যেদিন ফল থাকে না সেদিন চকলেট কিংবা কিছু একটা দিতে হয়। এই দেখুন গরমের মধ্যে সব কিছু সেরে যখন ঘরে আসবো, এসে দেখবো ঘরের এই অবস্থা। একা একা ঘরে থাকে আর নিজের মন মতো যা খুশি তাই করতে থাকে। এবার স্নানে নিয়ে যাব, তাই বললাম সব খেলনাপাতিগুলো এবার গুছিয়ে ফেলো। যখন একা থাকে তখন দেখি সব খেলনা এরকম ঢেলে বসে থাকে, কিন্তু যখন একটা খেলার সাথী আসে খেলতে, তখন আর একটা খেলনাও বার করে না, শুধু লাফালাফি আর দুষ্টুমি। ও খেলনাগুলো গুছিয়ে নিক, তারপর ওকে শরবত দেবো। ততক্ষণে আমরা খেতে থাকি। গুড্ডির বাপি বোধহয় ষষ্ঠীতে শ্বশুরবাড়ি যাবে, ওই কারণেই সেলুন থেকে আজ চুল কেটে একদম ফিটফাট হয়ে এলো। আর তো মোটে 2-3 দিনই আছে, গুড্ডির চুলটাও একটু কাটিয়ে আনা দরকার, কিন্তু আমার তো নিয়ে বেরোনোই হচ্ছে না। সত্যি শরবতটা খেয়ে কী যে শান্তি লাগছে।
খেয়ে এবার পড়তে বসতে হবে তো। বাপি কি বলছে, তুমি পড়োনি সকাল থেকে? কি বলছে বাপি এগুলো? হুম, দাও। কি বলছে বাপি এগুলো?
এবার গুড্ডিও একটু কিছু পড়ে নিক, আর আমিও আমার নিজের কাজ একটু কিছু করে নিই, তারপর আবার দুপুরের খাওয়া দাওয়া আছে।
আরে দাঁড়া দাঁড়া, ঝোল দি। শুধু ভাত খায় নাকি কেউ? শুকনো ভাত খায় নাকি কেউ? ঝোল দি।
কত খিদে পেয়েছে যেন শুকনো ভাত খেতে শুরু করেছিস।
দেখো শুকনো ভাত খাচ্ছে,
ওরা এইটুকুনি ঝোল দিবা।
ওইটুকু শুকনো খাবে, দেখো ধরে রেখেছে। শুকনো ভাত কেউ খায়? হ্যাঁ, শুকনো ভাত খেতে নেই।
দাও দাও দাও, এখানে দাও, এখানে ঝোল দিয়ে দাও।
আমি খুব একটা ওকে একা খেতে দিই না, আমি ভাত মেখে খাইয়ে দিই, কেননা অর্ধেক ভাত থাকে থালায় আর অর্ধেক মাটিতে। তবে সকাল সন্ধ্যের যে খাবারগুলো, দুধ বিস্কুট কিংবা একটু কমপ্ল্যান এটা সেটা, ওইগুলো আবার একা হাতে তখন ছেড়ে দিই। একা খেতে দিলেই এই যে কিছুটা ভাত শুকনো আগেও নিজে খেয়ে নেবে। শুকনো ভাত সাদা ভাত খেতে এতটাই ভালোবাসে, ঝোল তরকারি দিয়ে কিছুতেই মাখাতে দেবে না। সবজি দিয়ে যে তরকারিটা করলাম, বলছে এখন নাকি খাবে না, ওটা রাত্রে খাবে। খাওয়া দাওয়া সেরে একটু ঘুম পাড়িয়ে দেবো, দুপুরে ঘুমোবে। গুড্ডির বাপি বারণ করে, বলে সামনের বার থেকে তো দুপুরে স্কুল, তখন ঘুমোতে পারবে না, এখন থেকে অভ্যাসটা ওই জন্য করা ভালো। তাই বললাম তখন ঠিক অভ্যাস হয়ে যাবে।
আসবি তো আসবে না আজকে,
আসবে
ঘুমাচ্ছে ও।
আসবে আসবে আসবে
আসবে না বাবা, ঘুমু করছে, ওর মা বললো ও ঘুমু করছে।
আসবে।
আজ দেখছি দুপুরে একদম অল্প একটু ঘুমোলো, আর ঘুম থেকে উঠে এই যে খেলার জন্য বায়না শুরু।
ফোন করো না,
ফোন করলাম, দেখলি না ও ঘুমাচ্ছে।
আরেকবার করো।
আস্মিতাকে ফোন করে দিয়েছি আসার জন্য, তবে গুড্ডিকে সেটা জানাচ্ছি না, কেননা ওকে বলে রেখেছিলাম যে তুই আজকে দুষ্টুমি করেছিস, তোকে আজকে খেলতে দেবো না, তোর খেলা বন্ধ। এখন খেলতে না পারলে রাত্রে একটু টিভি দেখতে চাইবে, তা ওটার থেকে একটু খেলা করাই ভালো। এই দেখুন এখন আর খেলার জন্য একটা খেলনাও খুঁজে পাচ্ছে না, এ ঘর থেকে ও ঘর দৌড়াচ্ছে আর ও ঘর থেকে এ ঘর। আমরা ছোটোবেলায় লুকোচুরি, ছোঁয়াছুঁয়ি, ইকিরমিকির কত কিছু খেলেছি।
ইকির মিকির।
এদেরকে বলছি যে সেই সব খেল বসে, বলছে ওগুলো নাকি বাচ্চাদের খেলনা। কিছুদিন আগে মেলা থেকেও খেলনা কিনে দিলাম যাতে দুজনে বসে খেলতে পারে, ওসব নিয়েও খেলবে না। দেখি আবার যদি সময় হয় আমার একদিন কিছু একটা নিয়ে আবার ওদেরকে একটু খেলা করাবো।
ঘড়িতে এখন বাজে সন্ধ্যা 6টা মতো। একটু ছাতু মাখিয়েছি, এটাই গুড্ডির আজকের সন্ধ্যাবেলার টিফিন। একটু ছাতু দিয়ে মুড়ি দিয়ে খেয়ে তারপর পড়াশুনো যাই হোক ওর কাজকর্ম করতে বসবে। ছাতুটা একটু ভারী হয়, খানিকক্ষণ পেটটাও ভরা থাকে। আবার সে রাত 9টা কিংবা 9:30টার দিকে ভাত খাওয়াবো। আস্মিতাও খেলাধুলো করে বাড়ি চলে গেছে। গুড্ডিকেও একটু স্নান করিয়ে দিলাম এখন আবার। গুড্ডি এমনিতেই প্রচণ্ড ঘামে, তার উপরে আবার এতক্ষণ ছোটাছুটি করেছে, আরও ঘেমে গেছিলো। একটু স্নান করিয়ে দিলে একটু আরাম পাবে, ফ্রেশ লাগবে শরীরটা। গুড্ডি বাপি দোকানে যাওয়ার সময় বলে গেছিলো আমাদেরকে যে আমরা যেন আজকে একটু বেরোই, গুড্ডির চুলটা কাটিয়ে নিয়ে আসি। তাই থেকে সেই বায়না শুরু করেছে, আগে চলো আমার চুলটা কাটিয়ে নিয়ে আসো। আসলে চুল কাটাটা আসল ব্যাপার নয়, ও এখন একটু বেরোবে, ঘুরবে, বাপির দোকানে যেতে পারবে, ওই জন্য বায়না শুরু করেছে, এত বড় চুল আমি গরমে রাখবো না, আমার চুলটা একটু কাটিয়ে নিয়ে আসো। তাই বললাম দে টাইট করে বেঁধে রাখি, আরাম পাবি। এখন একটুখানি রেওয়াজ করবে, তারপর পড়তে বসবে। এই ছিল গুড্ডির সারাদিনের রুটিন। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।